রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা দুর্দান্ত নিয়োগের আপডেট নিয়ে আসছি। দেখো, প্রথমে একটা কথা বলবো, তোমরা যদি আজকের এই ভিডিওটা 5 থেকে 7 মিনিট একটু সময় নিয়ে দেখতে পারো, আমি বলতে পারি আগামী 15 দিনের মধ্যে তোমাদের জীবনে একটা বিরাট বড় পরিবর্তন আসবে। কারণ এই যে নিয়োগটার কথা বলবো, এই নিয়োগ সম্বন্ধে খুবই কম মানুষ জানে। আর সবথেকে বড় বিষয় কী জানো, এই নিয়োগে তোমরা যদি ভালো করে কথা বলে নিজের প্রদর্শন করতে পারো, তাহলেই তোমরা চাকরি পেয়ে যাবে। এখানে কোনো পরীক্ষা হবে না আর কোনো ইন্টারভিউ হবে না। হবেটা কি হবে, তোমার যোগ্যতার উপর চাকরি, এখানে এছাড়া আর কিচ্ছুই না। দেখো, জিনিসটাকে আমি বেশি ঘুরিয়ে পেঁচিয়ে বলবো না, সোজা সিম্পল ওয়েতে বলে দিচ্ছি। আমাদের কলকাতায় আগামীকাল 21 মে 2025-এ একটি জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। শূন্যপদ যদি শোনো না, মাথাটা খারাপ হয়ে যাবে যে পরিমাণে শূন্যপদ আছে। এই চ্যানেলে যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো, তোমরা সবাই যদি ওখানে যেতে পারো, আমি মনে করি 50 to 60% candidate তোমরা এমনিতেই সিলেক্ট হয়ে যাবে, কারণ শূন্যপদ দুর্দান্ত আছে। আর স্যালারি কথা সেটা আমি তোমাদের আগে কন্টিনিউ করব। এইবার তোমরা বুঝতে পারছো ভিডিওটা কী টপিকের ওপর হতে চলেছে। যদি তোমরা আগে কন্টিনিউ করতে চাও, পুরো ভিডিওটা দেখো, কিভাবে Apply করবে, আগামীকাল কোথায় যেতে হবে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো দেখো, প্রথমে আমি তোমাদের job fair যে ব্যাপারটা সেটা আগে ক্লিয়ার করে দিই। এটা কি job fair হচ্ছে আমাদের যে কলকাতায় যেমন একটা জায়গা নির্ধারণ করা হয়েছে যে এই জায়গাতে জব ফেয়ারটা হবে। জব ফেয়ারটা যে হবে সেখানে কয়েকটা কোম্পানি নির্দিষ্ট করে দিয়েছে কোন কোন কোম্পানিগুলো তারা আসবে। তারা সেখানে শূন্যপদ রেখেছে যে কোন কোম্পানিতে কত শূন্যপদ, সেটা তাদের কাছে থাকবে। সেই শূন্যপদ অনুযায়ী সেখানে নিয়োগ হবে। কীরকম, আমাদের পশ্চিমবঙ্গ থেকে সব ক্যান্ডিডেট সেখানে যাবে, তাদের শিক্ষাগত যে যোগ্যতা সেটা তো দেখবেই, সাথে সাথে তারা কীরকমভাবে কথা বলে নিজেদের প্রদর্শনটা করছে এইটা চেক করা হয়। ওখানে কোনো হাতে বসে পরীক্ষা, ফিজিক্যাল টেস্ট, কোনো ইন্টারভিউ তোমাকে রুমে ঢুকিয়ে সেরকম কিচ্ছু না। শুধু চেক করা হবে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে আর তুমি কথা বলতে জানো কি না। এই কাজের জন্য তারা জাস্ট তোমাকে একটু দেখে নেবে তুমি উপযুক্ত কিনা। এটার মাধ্যমেই তোমাদের সম্পূর্ণ সিলেকশানটা নির্ভর করছে। তো আমি বেশি তোমাদের সময় নষ্ট করছি না, নোটিফিকেশানের মাধ্যমে বাকি ডিটেলসটা আমি স্ক্রিনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা on screen vacancy related official নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে অন করে রেখেছি। এই নোটিফিকেশানে দেখো সর্ব ওপরে যেটা বলেছে কোম্পানি নেম, অর্থাৎ কোন কোম্পানি তোমাদের নিয়োগটা জারি করছে তার নাম। ঠিক তার পাশে এখানে ভ্যাকেন্সি সংখ্যা, মানে শূন্যপদ কত থাকবে সেই সংখ্যাটা বলা থাকবে। তার পাশে এখানে কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে সেটা। আর এখানে নেক্সট দেখো জব ডেসক্রিপশন, মানে সেই পোস্টে কি কাজ থাকবে সেটা ডেসক্রিপশন দেওয়া আছে। আর তার পাশে দেখো জব লোকেশন, মানে কোন কোন স্থানে তোমাদের চাকরির লোকেশন থাকবে সেটা। আর সবথেকে ইম্পর্টেন্ট স্যালারি, কত টাকা তোমাদের বেতন মূল্য দেওয়া হবে সেটা উল্লেখ করা থাকবে। তো এক এক করে ডিটেলসগুলো ক্লিয়ার করছি, তোমরা একটু মন দিয়ে দেখো। সর্বপ্রথম যে এখানে কোম্পানি নেম বলেছে দেখতে পাচ্ছ, SJK business solution private limited. এই কোম্পানির তরফ থেকে টোটাল যে শূন্যপদ রেখেছে তোমাদের জন্য দেখো 500, টোটাল 500টি শূন্যপদ রাখা হয়েছে। যেখানে কোয়ালিফিকেশান বলেছে দেখো কেবল 10 পাস, অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এই কোম্পানির এই যে 500টি শূন্যপদ এখানে আবেদনযোগ্য। এবং এখানে তোমাদের জব ডেসক্রিপশন কি বলেছে দেখো, প্যাকিং অ্যান্ড লোডিং। ওকে, তোমাদের এখানে প্যাকিংয়ের যে কাজ হয় বা লোডিংয়ের যে কাজ, সেই কাজগুলো তোমাদের করতে হবে, যেখানে জব ডেসক্রিপশন বলেছে। জব লোকেশন কি আছে দেখো, হাওড়া অ্যান্ড হুগলি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের হাওড়া এবং হুগলিতে যে কোনো একটা জায়গায় তোমার কিন্তু পোস্টিং থাকবে, দুটো অপশান থাকছে। ওকে, নেক্সট এখানে স্যালারি কি বলেছে দেখো, 11 to 13K, অর্থাৎ 11,000 টাকা থেকে 13,000 টাকার মধ্যে তোমাদের কিন্তু এখানে বেতন মূল্যটা দেওয়া হবে। যেহেতু এটা কোম্পানির চাকরি, এই স্যালারিটা তোমাদের থাকছে। নেক্সট তোমাদের যে কোম্পানির নাম বলেছে দেখো, টার্মিনাল প্রাইভেট লিমিটেড। এটা তোমাদের কি বলেছে দেখো, টার্মিনাল বলে একটি কোম্পানি আছে যেখানে টোটাল শূন্যপদ বলেছে 120টি, 120টি টোটাল শূন্যপদ। আর এখানে যোগ্যতা বলেছে দেখো অনলি 10 পাস। যদি তোমরা সিম্পল 10 বা মাধ্যমিক পাস করে থাকো তাহলে এই কোম্পানিতে এই যে 120টি শূন্যপদ আছে এখানে তোমরা আবেদনযোগ্য। এখানে যদি বলে রাখি কাজ, জব ডেসক্রিপশনটা দেখো বলে দিয়েছে, এখানে কি বলেছে দেখো, স্টোর এক্সিকিউটিভ, এছাড়াও বলেছে ওয়্যার হাউস এক্সিকিউটিভ, মানে ওয়্যার যে হাউস আছে সেখানে তোমাদেরকে অ্যাজ এ ফার্মার বা তোমাদের ওখানে একজন এমপ্লয় হিসেবে কাজ করতে হবে। ওকে, আর এখানে তোমাদের যে চাকরির লোকেশন দিয়েছে দেখে নাও, বলেছে কলকাতা, হাওড়া, এছাড়াও হুগলি। আমাদের পশ্চিমবঙ্গে দেখো তিনটে জায়গা, কলকাতা, হাওড়া এবং হুগলি, তিনটে জায়গা তোমাদের এখানে কিন্তু জব লোকেশন থাকছে। এবং এখানে যে স্যালারি সেটা বলে দিচ্ছে দেখো 12,500 টাকা পার মান্থ। ওকে, 12,500 টাকা পার মান্থ। এছাড়াও বলে দিয়েছে দেখো আদার্স ফ্যাসিলিটি, মানে তোমরা এখানে স্যালারির পরেও আরও অনেকগুলো কিন্তু এখানে সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ, মানে এছাড়াও তোমরা আরও কিন্তু বেনিফিটও পাচ্ছ। তো বুঝতে পারছো, এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার। নেক্সট এখানে 3 নম্বর যে কোম্পানির কথা বলেছে দেখো, 3 নম্বরে যেটা বলেছে সেটা লম্বোমেট ম্যানেজার সার্ভিস লিমিটেড। এই যে কোম্পানি এটা কিন্তু একটু আলাদা রকম, কি এটা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেখানে টোটাল শূন্যপদ দেখো 200টি টোটাল শূন্যপদ বলেছে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা একটু দেখে নাও, 10 পাস, 12 পাস, গ্র্যাজুয়েট, আবার আইটিআই। এর অর্থ কি জানো, এটা হচ্ছে একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো এখানে বিভিন্ন প্রকারের যেহেতু পোস্ট থাকে সেই ক্ষেত্রে এরা মাধ্যমিক পাস যোগ্যতায় যারা আছে তাদের মাধ্যমিক রিলেটেড যে পোস্টগুলো আছে সেগুলোতে তোমরা যেতে পারবে। যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে 12 লেভেলের যে পোস্টগুলো আছে সেগুলোতে আবেদনযোগ্য। আবার তোমরা যদি গ্র্যাজুয়েট বা আইটিআই করে থাকো তাহলে এখানে কিছু কিছু পোস্ট আছে যেগুলো হাই লেভেলের পোস্ট, সেগুলোতে তোমরা যেতে পারবে। ওকে, অর্থাৎ মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত প্রতিটা ক্যান্ডিডেট এই যে কোম্পানি যেখানে 200টা শূন্যপদ আবেদনযোগ্য।
এবং এখানে যে জব ডেসক্রিপশন সেটা বলে দিয়েছে দেখো ম্যানুফ্যাকচারিং, বললাম না ম্যানুফ্যাকচারিং রিলেটেড এখানে কাজ হবে তোমাদের। আর জব লোকেশন বলে দিয়েছে দেখো দুটো আছে, ব্যাঙ্গালোর অথবা কলকাতা। ব্যাঙ্গালোর অথবা কলকাতা যে কোনো একটা শহরে তোমরা কিন্তু পোস্টিং নিতে পারবে। কিন্তু এখানে স্যালারিটা দেখো, যদি তোমরা কলকাতাতে পোস্টিং নাও 12,000 টাকা স্যালারি বলেছে, আর ব্যাঙ্গালোরে বলেছে 17,000 টাকা। ব্যাঙ্গালোর যেহেতু একটা বড় শহর, তো সেখানে স্যালারির একটু যে পার্সেন্টেজ সেটা সবসময় হাই থাকে। তো দেখতে পাচ্ছ কলকাতায় গেলে 12,000, ব্যাঙ্গালোরে গেলে তোমাদের হচ্ছে 17,000। কিন্তু এখানে বলেই দিয়েছে দেখো ফুড ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে, এছাড়াও অ্যাকোমোডেশন, মানে এখানে তোমরা গেলে খাওয়া দাওয়া তো তোমাদের থাকছেই, এছাড়াও অ্যাকোমোডেশনও তোমাদের কিন্তু থাকবে, মানে সুযোগ সুবিধা কিন্তু ভরপুর পেয়ে যাবে। নেক্সট বলে দিয়েছে দেখো নেক্সট কোম্পানি যেটা বলেছে মেড প্লাস। মেড প্লাস একটি কোম্পানি আছে যেখানে টোটাল শূন্যপদ 300টি রেখেছে। এবং এখানে আবেদনের জন্য দেখো যেটা বলেছে ওয়্যার হাউসের একটি পোস্ট, সেখানে তোমরা 10 পাস যোগ্যতা আবেদন করতে পারবে। আর একটা তোমাদের রিটেলিংয়ের পোস্ট, যেখানে 12 পাস অথবা ডিগ্রি যারা আছে তারা আবেদন করতে পারবে। টোটাল শূন্যপদ 3টি, কিন্তু দু প্রকারের পোস্ট রেখেছে, ওয়্যার হাউস এবং আছে তোমাদের রিটেল। ওয়্যার হাউসের জন্য মাধ্যমিক পাস থাকলে আবেদনযোগ্য, আর রিটেলের জন্য তোমাদের 12 অথবা ডিগ্রি থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে যে জব ডেসক্রিপশন সেটা বলে দিয়েছে ওয়্যার হাউস এবং তোমাদের রিটেলিংয়ের জব থাকবে। জব লোকেশন দেখো কলকাতা, হুগলি, এছাড়াও ব্যাঙ্গালোর, তিনটে তোমাদের শহরের নাম বলে দিয়েছে, যে কোনো একটাই তোমরা কিন্তু পোস্টিংটা নিতে পারবে। স্যালারির যদি কথা বলি দেখো 18,940 টাকা স্যালারি থাকবে। এছাড়াও এখানে তোমাদের ফুড এবং তোমাদের এখানে আলাদা ফ্যাসিলিটিও কিন্তু পেয়ে যাবে। ওকে, এবার আসি তোমাদের নেক্সট যেটা আছে সেটা দেখে নাও, ভারত ফাইন্যান্সিয়াল প্রাইভেট লিমিটেড, এটা একটি কোম্পানি আছে। ওকে, এই যে কোম্পানি এটা কিন্তু একটা লোন, এদের যে কাজ হয় সেটা কিন্তু লোন রিলেটেড যে কারবারগুলো হয় সেই সবের ওপর কাজ হবে। ওকে, শূন্যপদ তুলনামূলক একটু কম, টোটাল 80টা শূন্যপদ। আর যোগ্যতা বলেছে 12 পাস মিনিমাম, মানে সর্বনিম্ন তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এবং এখানে তোমাদের যে কাজ আমি বলেই দিলাম প্রথমে যে এখানে তোমাদের লোন রিলেটেড যে কারবারগুলো হয় সেগুলো দেখতে হবে। এবং এর যে জব লোকেশন দেখো অনেকগুলো জায়গায় আছে, হুগলিতে পেয়ে যাচ্ছ, হাওড়ায় পেয়ে যাচ্ছ, মেদিনীপুর এবং কলকাতায়, এতগুলো জায়গা তোমাদের জব লোকেশন থাকবে। স্যালারির যদি কথা বলি দেখো বলেই দিয়েছে 14,000 টাকা থেকে 21,000 টাকা পার মান্থ এখানে কিন্তু তোমাদের স্যালারিটা দেওয়া হবে, মানে স্যালারি কিন্তু এখানে বেশি একটু দেওয়া হবে অন্যান্য যে কোম্পানিগুলো বললাম সেটার তুলনায়। এবার আসি তোমাদের লাস্ট যে কোম্পানিটা আছে সেটা কি বলেছে দেখো, গোল্ডি সোলার। গোল্ডি সোলার একটি কোম্পানি আছে যেখানে শূন্যপদ সব থেকে বেশি, টোটাল দেখো 2000 শূন্যপদ রেখেছে, 2000 টোটাল শূন্যপদ। আমি এই কারণে বলেছিলাম যে এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু সিলেক্ট হয়ে যাবে যদি কালকে গিয়ে উপস্থিত হতে পারো। ওকে, এবার দেখো এখানে গোল্ডি সোলার যে কোম্পানিটা আছে 2000 শূন্যপদ, এখানে যোগ্যতা বলেছে 12 pass. Okay, 12 pass to কি বলেছে না বিটেক, 12 পাস থেকে বিটেক পর্যন্ত প্রতিটা ক্যান্ডিডেট আবেদনযোগ্য, কিন্তু এখানে সর্বনিম্ন 12 পাস যোগ্যতা তোমাদের থাকতে হবে।
এবং এখানে যে জব ডেসক্রিপশন সেটা কি বলেছে দেখো, বলেছে মেশিন অপারেটর। ওকে, তোমাদের মেশিন অপারেটরের কাজ থাকবে এবং এর যে জব লোকেশন সেটা একটু দূর হয়ে যাবে, যেমন দেখতেই পাচ্ছ গুজরাট সুরাট। ওকে, গুজরাটের যে সুরাট শহর আছে সেই সুরাটে তোমাদের কাজ হবে। এবং এখানে তোমাদের যে স্যালারি সেটা বলে দিচ্ছে দেখো 16,000 টাকা থেকে 22,000 টাকা, মানে সব থেকে বেশি স্যালারি কিন্তু এই পোস্টই তোমাদের থাকছে। জব লোকেশনটা একটু দূর, কিন্তু দেখো 16,000 টাকা থেকে 22,000 টাকা। এবং এর সাথেই বলেছে দেখো ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন, মানে খাওয়া দাওয়া এবং অ্যাকোমোডেশনও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এইরকম বেনিফিট থাকছে তোমাদের। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অন স্ক্রিন তোমাদের যে এখানে Apply বা রেজিস্ট্রেশনের যে ফর্ম সেটা ওপেন করেছি, আর এই ফর্মেই তোমাদের কোন জায়গায় হবে এই জব ফেয়ারটা, কোন ডেটে এবং কোন টাইমে হবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ফর্মের ওপরেই বলা রয়েছে registration form for job fair on 21th May 2025, যেটা তোমাদের করাচ্ছে কোথা থেকে না ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস সেন্টারের তরফ থেকে। এবার তোমাদের এটা দেখে অনেকের ডাউট হয়ে যাবে এখানে এসসি এসটি কেবল বলেছে, একদমই নয়। তোমরা এই জায়গাটায় ভালো করে দেখো, বলেই দিয়েছে all category, UR, OBC, SC, ST, others, মানে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্যই কিন্তু এই জব ফেয়ারটা করানো হচ্ছে। এখানে তোমাদের যে ডেট সেটা বলে দিয়েছে, দেখতে পাচ্ছ 21/5/2025, মানে 21 মে, আগামীকাল কিন্তু তোমাদের এই জব ফেয়ারটা হবে। টাইমটা কি? টাইমটা দেখো এখানে বলে দিয়েছে সকাল 11টা AM থেকে বিকেল 3:30 PM, মানে 3:30 পর্যন্ত তোমাদের কিন্তু এই জব ফেয়ারটা অর্গানাইজ করা হচ্ছে। কোন জায়গায় হচ্ছে সেই লোকেশনটা দেখো এখানে দিয়ে দিয়েছে ভেনু VRC building, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেক্টর 5 সল্টলেক, যেটা কলকাতাতে অবস্থিত, দেখতে পাচ্ছ। এই লোকেশনে তোমাদের কিন্তু এই জব ফেয়ারটা করানো হবে। ওকে, তো এখানে তোমাদের যদি এই রিলেটেড কোনো কোয়ারি থাকে, এই জায়গাতে দেখো একটা মোবাইল নাম্বার দিয়েছে আর টাইমটা বলে দিয়েছে দেখো Monday to Friday. Okay, Monday to Friday সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে তোমরা কল করে কিন্তু জিজ্ঞাসা করতে পারো। এইবার এখানে তোমরা যে রেজিস্ট্রেশনটা করবে, এই রেজিস্ট্রেশনের যে লিঙ্ক দেখো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনটা ওপেন করো, Apply লিঙ্ক বলে লিঙ্কটা দেখতে পাবে। সেই লিঙ্কে ক্লিক করলে এই ফর্মটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ আগে যে নোটিশটা দেখালাম সেই নোটিশটা কিন্তু এই ফর্মের সাথে অ্যাটাচ করা রয়েছে, তোমরা দেখতে পেয়ে যাবে। এবার এখান থেকে তোমাদের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা শুরু হচ্ছে। সর্বপ্রথম যেটা বলেছে তোমার নাম, তোমার নামটা দেবে আর সম্পূর্ণ কিন্তু ক্যাপিটাল ওয়ার্ড ইউজ করবে। ওকে, মানে সব কিন্তু বড় যে অক্ষরগুলো সেটা দিয়ে তোমার নামটা লিখবে। তারপর বলেছে ফাদার্স নেম, এখানে তোমার বাবার নাম লিখবে। নেক্সট আছে এখানে তোমার ডেট অফ বার্থ, তোমার যে জন্ম তারিখ সেটা কিন্তু এখানে দেবে। তারপর বলেছে জেন্ডার, তুমি মেল না ফিমেল সেই জেন্ডারটা এখানে সিলেক্ট করবে। নেক্সট আসছে তোমার ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি ক্যান্ডিডেট, যারা জেনারেল জেনারেল সিলেক্ট করবে, এসসি হলে এসসি, এসটি হলে এসসি, ওবিসি হলে ওবিসি। ওকে, তারপর এখানে বলেছে কন্ট্যাক্ট নাম্বার, তোমার যে পার্সোনাল মোবাইল নাম্বার সে পার্সোনাল মোবাইল নাম্বারটা কিন্তু এখানে এন্টার করবে। নেক্সট বলেছে ইমেল আইডি, তোমার একটা ভ্যালিড ইমেল আইডি এখানে কিন্তু এন্টার করবে। তারপর বলেছে ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট, মানে তুমি কোন ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট আর তোমার স্টেট কী। তো প্রথমে তুমি ডিস্ট্রিক্টটা লিখবে, ধরো তুমি মেদিনীপুরের ক্যান্ডিডেট, ওকে, তো তুমি এখানে ওয়েস্ট মেদিনীপুর লিখলে, তারপর কমা দিয়ে ওয়েস্ট বেঙ্গল তোমরা কিন্তু এখানে লিখে দেবে, ওকে, এই অনুযায়ী তোমরা কিন্তু এটা ফিল করবে। তারপর এখানে পিনকোড, তোমার এরিয়ার যে পিনকোড আছে সেটা এখানে দেবে। নেক্সট বলেছে এডুকেশনালি কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা, তোমরা যদি 10 পাস হও তাহলে কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন লিখবে, যদি 12 পাস হও তাহলে কিন্তু ওয়ার্ডে, ওকে, লিখবে হায়ার সেকেন্ডারি এডুকেশন, বা যদি তোমরা গ্র্যাজুয়েশন হও তাহলে গ্র্যাজুয়েশন এখানে কিন্তু এন্টার করবে। কেউ কিন্তু এরকম সংখ্যায় লিখবে না যে তুমি 10th pass, এই সংখ্যায় কিন্তু এরকম কেউ লিখবে না, ওকে, সম্পূর্ণ ওয়ার্ড ব্যবহার করবে। যদি 10th হও ম্যাট্রিকুলেশন, আর 12th হলে হায়ার সেকেন্ডারি এডুকেশন, ওকে। তারপরে বলেছে এক্সট্রা কোয়ালিফিকেশান, যদি তোমাদের এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান থাকে, ধরো তুমি কোনো কিছুর ওপর আইটিআই করেছো, ধরো তুমি ফিটার ট্রেডে আইটিআই করেছো, তাহলে ফিটার আইটিআই লিখে দেবে। যদি কোনো কিছুর ওপর ডিপ্লোমা থাকে সেটা লিখবে। যদি তোমার হচ্ছে কম্পিউটারের ওপর কোনো বেসিক কোর্স করা থাকে তাহলে সেটা লিখে দেবে। তো সেটা লেখার পর দেখো নিচে সাবমিট অপশানটা আছে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবে, তাহলে তোমার সাবমিট হয়ে যাবে। এখানে কিন্তু রেজিস্ট্রেশনের জন্য বলে রাখি একটা টাকাও লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে, ওকে। সাবমিটে ক্লিক করে দিলেই এই ফর্মটা তোমার কিন্তু ফাইনালি সাবমিট হয়ে যাবে। তো আমি আশা করছি বন্ধুরা তোমরা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারলে। এর যে ফর্ম আবেদনের যে লিঙ্ক, অর্থাৎ যে রেজিস্ট্রেশন লিঙ্ক, সেটা আমি দেখো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে যাও, রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে নাও। আর হ্যাঁ, টাইমটা যে দেওয়া রয়েছে আগামীকাল, ওই টাইমের মধ্যেই তোমাদের উপস্থিত হতে হবে, কারণ ওই টাইম পেরিয়ে গেলে তোমাদের আর কিন্তু হবে না ওখানে চাকরি, ওকে। তো এই টাইমের মধ্যে তোমাদের সিলেকশনটা চলবে। অবশ্যই তোমরা যারা যারা যেতে পারো, আমি বলবো একটু তোমরা নিজেকে কষ্টের মধ্যে ফেলে ওখানে একটু যাওয়ার চেষ্টা করো, যদি তোমরা চাও খুব কম সময়ের মধ্যে একটা চাকরি পেতে। তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারলাম। যদি তোমরা ভবিষ্যতে আরও এই ধরনের সমস্ত প্রকার ছোট বড় চাকরির আপডেট পেতে চাও, এই চ্যানেলটা বারবার বলছি, পশ্চিমবঙ্গের এটা একমাত্র চ্যানেল যে সমস্ত প্রকার ছোট বড় চাকরির আপডেট তোমাদের কাছে পৌঁছে দেয়। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।